বাবা, তোমার বউ বাচ্চা আছে?
রাকিব চমকে উঠল।
না না আন্টি, আমি এখনও পিওর সিঙ্গেল, বিয়ে শাদী করিনি।
কি কও, বয়স তো অনেক হলো, বিয়ে কেন করনি? তোমার মা বলে না কিছু?
রাকিব চুপ হয়ে গেল। তুষার বলে উঠল।
খালাম, ওর মা নেই, পরিবার বলতে ওর বোনের ছেলে আর ও।
রমিলা বেগম অপরাধীর মতে বলল।
মনে কষ্ট পেও না বাবা, আমি আসলে জানতাম না।
It's okay. বিয়েটাই সবার জীবনের একমাত্র লক্ষ্য থাকে না আন্টি। মানুষ অন্য কোনো লক্ষ্যেও বিয়ে না করে থাকে। এই যে যেমন ধরুন আপনাদের বাড়ির এক মেয়ে এখনও বিয়ে করেনি, নিশ্চয়ই কোনো একটা কারণ আছে বিধায় বিয়ে করেনি।
রমিলা বেগম মন মরা হয়ে বলল।
আমার মেয়েটা এখনো অতীত আঁকড়ে আছে। কতবার বললাম বিয়ে করতে, সে নাকচ করে দেয় প্রতিবার। জানি না ওই মেয়ে কবে বুঝবে যে চলে যায় তাকে আঁকড়ে থাকতে নেই।
রাকিব মুচকি হাসল। চিত্রা কফি আনতেই কফির মগটা নিয়ে চুমুক বসালো। তুষারের ফোন আসায় তুষার বসা থেকে উঠে বাহিরে চলে যায়। রমিলা বেগমও নিজের রুমে চলে যায়। রাকিব কফির মগ হাতে নিয়ে ওঠে, সিঁড়ি বেয়ে সোজা ছাদে চলে যায়। অধরা ছাদে দাঁড়িয়েছিল, বেশ ঠান্ডা বাতাস আসছে। রাকিব গিয়ে অধরার পাশে দাঁড়ায়। অধরা পাশে কারো উপস্থিতি টের পেয়ে ঘাড় ঘোরায়। রাকিবকে দেখে ভ্রু কুঁচকায়। রাকিব মুচকি হেসে বলে।
কফিটা শেষ করতে আসা ছাদে, জানতাম না আপনি আছেন।
অধরা কোনো টু শব্দ না করে নিচে নেমে যায়। রাকিব দীর্ঘশ্বাস ফেলে।
তোমাকে আমি ভালোবেসেছিলাম, তারপর তারপর অনেকদিন হলো আর কাউকে ভালোবাসা হয়নি।
তুলি আজ একটু শপিং করতে এসেছে। সামনেই স্কুলে প্রোগ্রাম আছে। ডার্ক ব্লু কালারের একটা শাড়ি কিনলো, তার সাথে ম্যাচিং করে জুতা সহ কিছু জুয়েলারি কিনে মার্কেট থেকে বের হলো। রিকশার জন্য দাঁড়িয়ে আছে তুলি, অথচ কোনো রিকশার দেখা নেই। উপায় অন্তর না পেয়ে হাঁটা ধরলো। এতিমখানার প্রায় কাছাকাছি আসতেই আচমকা তুলি এক পুরুষালী দেহের সাথে ধাক্কা খেলো। হাতের সব প্যাকেট মাটিতে পড়ে গেল। রাগ হলো তুলির। মাথা তুলে তাকাতেই এক মধ্যবয়সী পুরুষ বিরক্তির চাহনি নিক্ষেপ করে চলে গেল। সরিটুকু বলল না। তুলি অবাক হলে, বয়স হয়েছে ঠিকই, কিন্তু ম্যানার্স শেখেনি ভদ্রলোক। মাটি থেকে প্যাকেটগুলো তুলে হাঁটা লাগালো। লারা গতকাল সারা রাত তামিম ফারুকির সাথে চ্যাট করেছে। কেমন যেন খুশি খুশি লাগছে লারার। যতক্ষণ কথা বলে ততক্ষণ মনে হয় যেন কোনো সুখের রাজ্যে চলে গেছে সে। এটা প্রেম, মোহ, নাকি ভালো লাগা, নাকি ভালোবাসা? এর আগেও তো লারা ক্রাশ খেয়েছে কত ছেলের উপর, ইভেন শায়নের উপরও ক্রাশ খেয়েছিল, কিন্তু কই তখন তো এতটা ডেসপারেট হয়নি লারা। এটা কি তাহলে অন্য কিছু? হ্যাঁ, অন্য কিছু। লারা ফল ইন লাভ। এই ছেলেটাকে লারার চাই। লারা ঘুম থেকে উঠেই তামিম ফারুকিকে মেসেজ দিল।
মেসেজ সিন হলো, বাট রিপ্লাই আসলো না। লারা বারবার মেসেজ দিল, কিন্তু সিন হলে ফিরতি রিপ্লাই আসলে না। একটু আগেই কতটা না খুশি ছিল, কিন্তু এই মুহূর্তে নিজেকে দুঃখী দুঃখী মনে হচ্ছে। মেসেজ সিন করছে কিন্তু রিপ্লাই কেন দিচ্ছে না? কাল রাতেই ইনিয়ে বিনিয়ে তামিম ফারুকের ফেসবুক আইডি নিয়েছে লারা, কিন্তু মুহূর্তেই লোকটা এমন করছে কেন? লারার চেয়ে কষ্ট হচ্ছে। সময়টা ছিল ফাল্গুন মাসের প্রথম সপ্তাহ। সেদিন আকাশ জুড়ে রোদের দেখা নেই, চারিপাশে ফাগুনের শীতল হাওয়া বইছে। ছেলে মেয়েরা বাহারি রকমের পোশাক পরে ঘুরছে। সেদিন তন্ময় সিআইডি ব্যুরোতে বসে ল্যাপটপে দোলনের পিক দেখছে। আগেই ইনফর্ম পেয়েছে এই মেয়েকে পাচার করার প্ল্যান করছে নারী পাচারকারীরা, যাদের বিপদ অতি নিকটে। রাহাতকে পাঠিয়েছিল মেয়েটার ঠিকানা সহ সব ধরনের খবরাখবর কালেক্ট করতে। রাহাত সব খবরাখবর এনে জানায় মেয়েটা ডক্টর মরিয়ম মান্নানের ভাইয়ের মেয়ে, নাম দোলন, ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ে, এইচএসএসসি ব্যাচ। মরিয়ম মান্নানের নাম শুনে বার কয়েক ঠোঁটে আওড়ায়। মোবাইল ফোন থেকে ডক্টর মরিয়ম মান্নানের ছবি বের করে বলে।
ইনি সেই ডক্টর মরিয়ম মান্নান।
রাহাত ছবিটা দেখে বলে।
হুম, ইনি, তুই চিনিস?
হ্যাঁ, ইনি আমাদের পরিচিত ডক্টর। উনার ভাইয়ের মেয়ে দোলন। হ্যাঁ, গ্রাম থেকে এসেছে, মাস কয়েক হলো। এখানেই পড়াশোনা করছে এখন।
কোনো রিলেশন টিলেশন করছে? বয়ফ্রেন্ড আছে?
না, ইন্ট্রোভার্ট টাইপের মেয়ে। কলেজে যায় তাও সাথে বোন বা মরিয়ম মান্নান যায়, একা যায় না।
বোনকে?
মরিয়ম মান্নানের মেয়ে মিথিলা।
এই দোলনকেই নেক্সট নিশানা করা হয়েছে। চব্বিশ ঘন্টা নজর রাখার ব্যবস্থা কর।
সে ব্যবস্থা করে এসেছি। এবার এই কাজকর্ম বন্ধ করে চলো বাহিরে ফাগুনের হাওয়া গায়ে মেখে আসি। লিখন ব্যাটা বউ নিয়ে ঘুরতে গেছে। এবার চল তুই, আমি, সাব্বির মিলে অল্প সময়ের ট্যুর দেই।
তন্ময় মানা করল না। অফিস থেকে বের হয়ে সাব্বিরকে ইনফর্ম করে আসতে বলে। তারপর তিনজন মিলে ট্যুর দেয় ঢাকার ধানমন্ডি লেকে। লেকটা সুন্দর করে সাজানো হয়েছে। চারিদিকে যুগলবন্দি প্রেমিক প্রেমিকারা হাতে হাত ধরে হেঁটে চলছে, কেউ বা লেকের জলের ধারে বসে আছে। তন্ময় বিরক্ত হলো এমন প্রেমিক প্রেমিকাদের মধ্যে তার মতো সিঙ্গেল মানুষকে নিয়ে আসায়। সাব্বিরের মাথায় চড় মেরে বলে।
শালা এটা কই নিয়ে আসছস? এটা তোদের ট্যুর, এখানে শান্তি মতো কেউ নিঃশ্বাস নিতে পারবো? দেখ সব জোড়া জোড়া ঘুরতেছে, খালি আমরাই ত্রিপল, তাও জেন্ডার মেল। বেটা চল এখান থেকে।
সাব্বির তন্ময়ের কথায় পাত্তা দিল না। রাহাত তন্ময়ের কাঁধে হাত দিয়ে বলল।
রিল্যাক্স ব্রো, এমনি এমনি আসিনি এখানে আমরা।
তাহলে কিসের জন্য আসছস?
বেটা, তুই তো বললি দোলনের উপর চব্বিশ ঘন্টা নজর রাখতে, সেজন্যই তো আসা।
তন্ময় অবাক হয়ে বলে।
এখানে দোলন আছে?
আরে হ, এখন খুঁজে দেখতে হবে কই আছে।
তুই যে বললি ওর বয়ফ্রেন্ড বফ কিছুই নাই, মাইয়া ইনভার্ট, তাইলে এমন জায়গায় আসে কিভাবে?
আরে ধুর, ওর ফুপির লগে আসছে, ওই যে ওই গাছের নিচে বসে আছে।
তন্ময় তাকায় বাসন্তী কালারের শাড়ি পরিহিত মেয়েটার দিকে। মরিয়ম মান্নানের পাশে চুপ হয়ে বসে আছে। মাথায় বেলি ফুলের গাজরা, লম্বা চুলগুলো খোলা, কুচকুচে কালো মনির অধিকারী দুটি চোখ, মুখে হাসির ছিটে ফোঁটা নেই। থমথমে মুখ করে সামনে তাকিয়ে আছে, আর একটু পরপর কপালে দু ভাঁজ পড়ছে। তবুও তন্ময়ের কাছে মায়াবী লাগলো ওই থমথমে মুখশ্রীটা। এক দেখাতেই তন্ময় থমকে গেল। এইরকম মেয়ে পাচার করতে চাইবে না নারী পাচারকারীরা তো কোনো রকমের মেয়ে পাচার করবে। তন্ময়কে এক দৃষ্টি নিয়ে দোলনের দিকে তাকিয়ে থাকতে দেখে সাব্বির ভ্রু কুঁচকায়।
তন্ময়, তুই ঠিক আছিস?
তন্ময় তড়িৎ গতিতে দৃষ্টি সরালো, পরপর দুটি শ্বাস নিল। হার্ট তো থেমেই গিয়েছিল তন্ময়ের। বাপরে বাপ, এই মেয়ে তো ছবির চাইতেও দ্বিগুণ সুন্দর।
আমার কিছু ঠিক নাই ভাই, আমি বাসায় যাচ্ছি, তোরা পাহারা দে।
কথাটা বলে তন্ময় চলে আসে। সাব্বির রাহাত দুজনের মুখের দিকে তাকায়। হঠাৎ করে কি হলো এই ছেলের? কথাটা বলে থামলো তন্ময়। সায়ান তাকিয়ে আছে এখনো তন্ময়ের মুখের দিকে।
আমাদের সন্দেহই ঠিক হলো তন্ময়। আমি বেশ বুঝেছিলাম এই গানের মানে। দোলনের সাথে ফার্স্ট দেখা কখনোই এই বিয়ের দিন হতেই পারে না।
তন্ময় স্মিত হাসে। বুড়োতে আসতে না আসতেই সায়ান প্রশ্ন করে।
ওই গানটার মানে কি তন্ময়?
তন্ময় মুচকি হাসে। তন্ময় জানতো এই প্রশ্নের সম্মুখীন সে হবে, তাই আর ধোঁয়াশা না রেখে সব বলে দিল।
আপনি বেশ ইন্টেলিজেন্ট মিস্টার সায়ান মাহবুব।
সে আমি শুরু থেকেই।
হুম, বোঝা যায়। আচ্ছা, শরাফত উল্লাহের খবর কি?
ওনার ভেতর অনেকটাই গরমিল আছে। আমরা ওনার বাসা থেকে চলে আসার পর উনি বার কয়েক একটা নম্বরে কথা বলেছে। নম্বরটার লোকেশন ট্র্যাকিং করা হচ্ছে।
এর মধ্যেই ফারাহ কেবিনের দরজায় নখ দেয়। সায়ান সেদিকে তাকায়। ফারাহকে ভেতরে আসতে বলে। ফারাহ ভিতরে ঢোকে। সায়ান বসতে বলে। ফারাহ তন্ময়ের পাশে চেয়ার টেনে বসে।
লোকেশন ট্র্যাকিং হলো?
না স্যার, ফোন বন্ধ। এর আগে যখন কথা বলেছিল তখন লোকেশন মিরপুর দশ নম্বরে ছিল, এরপর থেকে ফোন বন্ধ।
সিমটা কার নম্বরে?
ফারহান আহমেদ।
তন্ময় চকিতে তাকালো ফারাহের দিকে। এই ফারহানই তো ফয়সাল আহমেদ, উনি তার মানে বাংলাদেশে?
ফারহান আহমেদের ছবিটা আমায় সেন্ড করো তো ফারা।
তন্ময়ের কথায় ফারাহ তাকালো তার দিকে।
আমি ওনার ছবি পাবো কোথায়?
আশ্চর্য, সিম কার্ড যেহেতু যার নামে আছে জানতে পেরেছ, সেখানে তো ছবি থাকারই কথা।
ও হ্যাঁ, পাঠাচ্ছি।
ফারাহ কেবিন থেকে বের হওয়ার মিনিট কয়েকের মধ্যে তন্ময়ের হোয়াটসঅ্যাপে ছবিটা পাঠায়। তন্ময় ছবিটা দেখে মুচকি হাসে। তার ধারণাই সঠিক, ফারহান আহমেদ ওরফে ফয়সাল শেখ তার মানে বাংলাদেশে। পাঁচতলার এক হোটেলে অবস্থান করেছে ফারহান আহমেদ ওরফে ফয়সাল শেখ। তার পিছনে জোকের মতো পড়েছে পাঁচ সিআইডির সাথে তুষারও। সব প্ল্যান কি তাহলে ভেস্তে যাবে? রাগে মাথা ফেটে যাচ্ছে। সামনেই আপাদমস্তক হয়ে আছে এক মেয়ে। ফারহান এগিয়ে গেল সেদিকে, গাল শক্ত করে চেপে ধরে বলল।
তোমাকে এত দূর এনে কী হলো আমার বলো? কোনো কাজ তো প্রপারলি ফিনিশ করতে পারো নি। না পারলে তন্ময়কে মুঠোয় আনতে, আর না পারলে সব খবরাখবর সময় মতো দিতে। কি দরকার ছিল আমার নামটা বলার? কথা মেয়ে, অন্য নাম বলা যেত না?
ফারাহ ব্যথায় চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। এটা বাবা নাকি পাষাণ? সব সময় খালি নিজের স্বার্থ বোঝে।
বাবা, ব্যথা পাচ্ছি।
ব্যথা পাওয়ার জন্যই ধরেছে। তোমার বোকামের জন্য আমার সব প্ল্যান ভেসে যাচ্ছে ডেট মেয়ে। তোমাকে এমনি এমনি আমি সেট হতে বলিনি, আমাকে সব অপকর্ম থেকে বাঁচাবে বলে বানিয়েছে। যদি বাঁচাতে না পারো সেদিনে তোমার বাঁচার শেষ দিন।
ফারাহের ঘৃণা হলো জন্মদাতা পিতাকে দেখে। ছোট থেকে আলাদা রেখেছে ফারাহকে। তার মাকে সে এটাও জানে না বাংলাদেশের এক সেবিকা মালিহা নামের মহিলা ফারাহের দেখাশোনা করত, আর মালদ্বীপ ভাই আর বাবা থাকতো।
আমি আদৌ তোমার নিজের মেয়ে তো বাবা? নিজের মেয়ে হলে এমনটা করতে পারতো কোনো বাবা? সন্দেহ হচ্ছে আমার জন্ম পরিচয় নিয়ে।
ফারহান চকিতে অগ্নিদৃষ্টি নিয়ে তাকালো ফারাহের দিকে।
Get lost of my room, তা না হলে ভয়ঙ্কর কিছু করে ফেলবো, এই বলে রাখলাম।
ফারাহ ঘৃণা নিয়ে বেরিয়ে আসলো। ভীষণ ঘৃণা হচ্ছে, কান্না আসছে বুক ফেটে। ছোটবেলা থেকেই নিজের স্বার্থের জন্য ব্যবহার করছে ফারাহকে। ফারাহ হোটেল থেকে বের হয়ে সোজা নিজের বাড়ি চলে আসলো। এই বড় বাড়িতে একমাত্র ফারাহ থাকে। বাবা ভাই থেকেও দুনিয়াকে বলে বেড়াতে হয় তার কেউ নেই। এই কষ্ট কাকে দেখাবে সে? কে বুঝবে তার এই দুঃখ? সোজা ছাদে গিয়ে হাঁটু গেড়ে বসে চিৎকার করে কেঁদে উঠল। তার বুকটা অসহ্য রকমের ব্যথা হচ্ছে, দমবন্ধ হয়ে আসছে। এর থেকে তো মৃত্যু যন্ত্রণা বেশি ভালো। আকাশের দিকে তাকিয়ে এবার বলে উঠল।
কোথায় তুমি মা? আমি তোমাকে ভীষণ মিস করছি। উনি কি করে আমার বাবা হতে পারে? বাবারা কি এমন হয়? বাবারা তো তাদের ছেলে মেয়েদের সঠিক রাস্তা দেখায়, ভুল থেকে বিরত থাকতে বলে। কিন্তু আমার বাবা, সে আমাকে ব্যবহার করছে আইনের থেকে বাঁচার জন্য, তার পরিকল্পিত প্ল্যান সাকসেসফুল করার জন্য। আমার এসব করতে ইচ্ছে করে না। আমি স্বাভাবিকভাবে বাঁচতে চাই। আমি মোটেও বাবার মতো হতে চাই না মা। আমি বাবার মতো অমানুষ নই।
কথাটা বলে আবার কান্নায় ভেঙে পড়ে। পাশেই পড়ে থাকা ফোনটা বেজে চলেছে।
ফারাহ একবার তাকালো, পরিচিত নম্বর। তাচ্ছিল্যের হাসি আসলো ভেতর থেকে। কান্না আটকানোর চেষ্টা করে ফোন রিসিভ করলো।
কি হয়েছে ফারা? বাবা কি বলেছে তোকে?
কি বলবে, যা বলার তাই বলেছে।
ফাহাদ রাগ সংবরণ করার চেষ্টা চালালো।
গায়ে হাত তুলেছে? সত্যি করে বলবি কিন্তু। সেটা শুনি তুমি কি করবে ভাইয়া? আদৌ কিছু করতে পারবে? তারই তো রক্ত বইছে শরীরে, সে নিজেও অমানুষ, সাথে তোমাকেও বানালো। এখন জোর জবরদস্তি করে আমাকেও বানাতে চাইছে। আমি হাঁপিয়ে গেছি ভাইয়া, আমি তোমাদের মতো এমন পেঁচালো জীবন বইতে পারছি না। তন্ময়কে জোর জবরদস্তি করে ভালোবাসতে বলল। আমি মানুষ, আমার কি অনুভূতির মূল্য নেই? তোমাদের ফিলিংস নাই থাকতে পারে, কারণ যাদের মনে মায়া দয়া স্নেহ নেই তারা আর ভালোবাসার কি করে বুঝবে? জোরকে না হয় তন্ময়কে ভালোবাসার চেষ্টা করলাম, বিনিময়ে কি পেলাম? পেলাম আমি তন্ময়কে। জোর করে আমার ভাগ্যে লিখতে চেয়েছিল বাবা তন্ময়কে, কিন্তু দেখলে তো জোর করে কিছু হয় না। আমি ভীষণ খুশি তন্ময়ের অন্যত্র বিয়ে হয়, তা না হলে আমি কিভাবে ফেস করতাম তাকে? বাবার সামনে অভিনয় করতে হয় তন্ময়কে নিয়ে, যা আমি আর করতে পারছি না ভাইয়া। হয় আমাকে সুখের সুন্দর জীবন দাও, আর তা না হলে জীবন একেবারে শেষ করে দাও।
ফাহাদ চুপচাপ শুনল বোনের কথা। তার ভাইকেও সে তার বাবার মতোই মনে করে। ফারাহকে জানে না তার ভাই তাকে পাগলের মতো ভালোবাসে। কত যুদ্ধ করে ফারাহকে এখনো বাঁচিয়ে রেখেছে, আর সেই ফারাহ কিনা তাকে বলছে এই জীবনটা শেষ করে দিতে। জীবনটা কি এতটাই মূল্যহীন হয়ে গেছে?
আমি বাবার সাথে কথা বলছি, আর কাঁদবি না। তোর ভাই এখনো পুরোপুরি অমানুষ হয়ে ওঠেনি ফারা, ফিলিংস একটু হলেও এখনো আছে। ভাইয়ের উপর কি ভরসা নেই?
আছে বলেই হয়তো এখনো বেঁচে আছি, তা না হলে।
চুপ, ওসব মুখে আনবি না। বড্ড দামি তোর জীবন আমার কাছে, আমার হৃৎপিণ্ড তুই।
তাহলে ভাই ফিরে আসো না ওই জগৎ থেকে, বাবা তো পুরো ডুবে গেছে। চলো না তুমি আর আমি দূরে কোনো দেশে চলে যাই।
ফাহাদের চোখ মুখ শক্ত হয়ে আসলো।
সম্ভব না বোন, তবে তোর জীবন আমাদের মতো হবে না, সুন্দর হবে, আমি সেই ব্যবস্থাই করব।
তোমাদের শেষটা গিয়ে কোথায় ঠেকবে ভাই?
ফারাহের গলা ধরে আসলো।
শেষটা বেশ ভয়ঙ্কর হবে ফারা, আমাদের কিছু হয়ে গেলে নিজেকে স্ট্রং রাখতে পারবি না?
ফারাহ এবার কেঁদে উঠল। তার ভাইয়ের কিছু হলে ফারাহ মরেই যাবে।
ভাই তোমার কিছু হলে আমি মরে যাব, প্লিজ ফিরে আসো না ওই জগৎ থেকে, আমার জন্য হলেও ফিরে আসো।
ফাহাদ তপ্তশ্বাস ফেলল।
আর সম্ভব না, রাখি এখন, নিজের খেয়াল রাখ।
ফারাহ এক দৃষ্টিতে ফোনের দিকে তাকিয়ে রইল। খুব করে প্রে করলো আল্লাহর কাছে, কেউ আসুক তার ভাইয়ের জীবনে, কেউ বদলে দিক তার ভাইকে নিজ হাতে, কেউ আসুক তার ভাইয়ের জীবনকে আলোয় ভরিয়ে দিতে, এমন কেউ আসুক যাকে তার ভাই নিজের চাইতেও ভালোবাসুক, এমন কেউ আসুক। এমন একজন আসা ভীষণ জরুরি তার ভাইয়ের জীবনে।
তন্ময় রাহাতদের ইনফর্ম করে জানিয়ে দিয়েছে যে ফয়সাল শেখ বাংলাদেশের কোথাও ঘাপটি মেরে লুকিয়ে আছে। প্রতি উত্তরে তন্ময় কিভাবে জেনেছে এটা জিজ্ঞেস করলে তন্ময় এড়িয়ে যায়। রাহাতদের কাজের প্রেশার তাহলে কমলো। এবার শুধু ফাহাদকে খোঁজা বাকি। দুই তিন দিন হলো লারাকে বেশ অন্য রকম লাগে, খুব একটা কথা বলে না, প্রয়োজন ছাড়া রুম থেকে বের হয় না। লিখন তো পুরোপুরি মানা করে দিয়েছে লারাকে এই কেসের সাথে ইনভলভ না করতে, সেজন্য কেউ এই কেস নিয়ে লারার সাথে কথা বলে না। রাহাত ভাবলো সেজন্য হয়তো লারার মন খারাপ, সেজন্য রাহাত সাব্বিরকে দিয়ে লারাকে ডেকে পাঠালো। লারা আসলো, রাহাত বসতে বলল, লারা বসলো।
যারা গল্পবাজার অ্যাপস এখনও ইনস্টল করেননি, তারা এখনই প্লে স্টোর থেকে গিয়ে গল্পবাজার অ্যাপস ইনস্টল করেন।